হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসছি অ্যানাদার ব্লগ নিয়ে। তো আমি আজকে তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে খুব মজাদার পাউরুটির মালাই চপ। তো মালাই চপটা মালাই চপটা করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, আর অল্প সময়ের মধ্যে মালাই চপটা তৈরি করা যায়। তো এই মালাই চপ তৈরি করার জন্য আমি এখানে প্রায় এক লিটারের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। লিকুইড দুধটাকে ভালো করে হচ্ছে জাল করে ঘন করে নিতে হবে। এ পর্যায়ে আমি তিনটি এলাচ দিয়ে দিয়েছি মালাই চপের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণের জন্য। এখন দিয়ে দেব মেজারমেন্ট কাপে এক কাপের মতো হচ্ছে চিনি। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপে হাফ কাপের মতো হচ্ছে গুঁড়া দুধ। দুধটাকে ভালো করে জাল করে ঘন করে নিতে হবে। মালাই চপের যে রসটা হবে সেই রসটার জন্য হচ্ছে দুধটাকে গাঢ় করে জাল করে নিতে হবে। তো আমার দুধটা প্রায় ঘন হয়ে এসেছে। আমি এখানে এক লিটার দুধকে প্রায় হাফ লিটারের মতো করে নিয়েছি, হাফ লিটার থেকেও কম হবে। তো এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব।
তো মালাই চপের দুধটা আমার প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কিছু পরিমাণ দুধ হচ্ছে উঠায় নেব। মালাইয়ের রসের জন্য হচ্ছে দুধ উঠায় নেব, আর বাকিটা বাকি অল্প কতটুকু দুধ রেখে হচ্ছে এটা দিয়ে হচ্ছে মালাইয়ের ভিতরের পুরটা তৈরি করে নেব। তো পুর তৈরি করার জন্য আমি মেজারমেন্ট কাপে হাফ কাপের মতো হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব প্রায় মেজারমেন্ট কাপে এক কাপের মতো হচ্ছে চিনি, আর দিয়ে দিব দুই টেবিল দুই টেবিল চামচ সুজি। এ পর্যায়ে আমার মালাই চপের পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলা অফ করে দিব। তো এখন চলে যাব মালাই চপ তৈরি করার মেন যে প্রসেসিং, সেই প্রসেসিংয়ে। আর মালাই চপ তৈরি করার জন্য আমি হচ্ছে পাউরুটির মালাই চপ তৈরি করার জন্য অবশ্যই পাউরুটি নিতে হবে। আমি এখানে হচ্ছে পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটিগুলোকে গোল শেপ দিয়ে যে কোনো আপনারা যে কোনো সাইজ করে গোল শেপ করে কেটে নিতে পারেন।
এ পর্যায়ে আমি পাউরুটিগুলাকে ছোট একটা হচ্ছে খেলনার যে কাপ থাকে সেই কাপ দিয়ে হচ্ছে আমি ওই সাইজ করে হচ্ছে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো যে কোনো সাইজে হচ্ছে গোল করে কেটে নিতে পারেন। তো আমি যে পরিমাণে মালাই তৈরি করব আমি সেই পরিমাণে হচ্ছে পাউরুটি কেটে নিয়েছি গোল করে। তো এখন আমি হচ্ছে এভাবে হচ্ছে যে পুরটা তৈরি করেছি মালাই চপের ভিতরে দেওয়ার জন্য, সেই পুরটা হচ্ছে দিয়ে এভাবে হচ্ছে চাপা চাপ দিয়ে হচ্ছে চাপগুলো রেডি করে নেব। এ পর্যায়ে এভাবে পুর দিয়ে আমি সবগুলা চাপ রেডি করে নিয়েছি।
এ পর্যায়ে আমি যে দুধটা হচ্ছে ঘন করে জাল করে রেখেছিলাম, সেই দুধগুলো হচ্ছে আমি হচ্ছে পাউরুটির যে চপ তৈরি করে রেখেছি পুর দিয়ে ভিতরে, সেইগুলোর মধ্যে দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে পাউরুটিগুলা হচ্ছে এগুলাকে দুধগুলাকে চুষে নিচ্ছে। এই পর্যায়ে আমার মালাই চপগুলার সৌন্দর্যের জন্য হচ্ছে আমি এগুলাকে ডেকোরেশন কিছু পেস্তা বাদাম কুচি করে হচ্ছে চপের উপরে দিয়ে দিব। তো তৈরি হয়ে গিয়েছে আমার মালাই চপ। আমি একটা মালাই চপ কেটে দেখাচ্ছি, ভিতরটা একদম রসালো আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। এভাবে আপনারাও কিন্তু মালাই চপ তৈরি করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে পাউরুটি দিয়ে। নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে আবারও চলে ফিরে আসব। ভালো থাকবেন সে পর্যন্ত সবাই। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।